আবার ছাদ, ছাদের আশেপাশে অনেক গাছ আছে। এখানে একটা মরিচ গাছ লাগানো আছে, এখানেও মরিচ ধরছে, এই যে মরিচ। এটা হলো ঝিঙ্গা গাছ নাকি জালি কুমড়া গাছ, আমি এখনো ধরে নাই, তো আমি ভালো করে গাছ চিনি না। এটা জালি কুমড়া গাছ, এটাও ছাদে। তারপরে হলো এটা হলো পেঁপে গাছ, এখন ছোট। এটা হলো সিম গাছ, এটা হলো সিম গাছ, এখনো সিম ধরেনি, সিম ধরেনি। পাশে ছাদ, ছাদে কাপড় দেওয়া। ছাদে কাপড় চোপড় দেওয়া আছে।